আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। পোশাক শিল্পে কর্মরত সমস্ত শ্রমিক এবং কর্মচারী ভাই ও বোনেদের জন্য আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্য, কারণ ইতিমধ্যে এর আগের ভিডিওতে সরকার থেকে নয় বারো দুই হাজার চব্বিশে যেই তথ্যটি প্রকাশ করেছিল বাৎসরিক ইনক্রিমেন্ট, সেই ইনক্রিমেন্ট নিয়ে আমি একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। ইতিমধ্যে আপনারা ডিটেলস জানতে চেয়েছেন, সেই বিষয়ে খুব সংক্ষিপ্ত আকারে জানাবো যেন আপনারা সহজেই এটা বুঝতে পারেন। প্রথম কথা হচ্ছে এই ইনক্রিমেন্টের অন্তর্ভুক্ত কারা হবে। এটা আসলে স্যালারি স্লট চেঞ্জ হচ্ছে না, এটা হচ্ছে বাৎসরিক ইনক্রিমেন্ট। বাৎসরিক ইনক্রিমেন্ট বা ইয়ারলি ইনক্রিমেন্ট এটা জয়েন্ট টু জয়েন্ট ডেটে ইনক্রিমেন্ট হয়ে থাকে। তো এই ডিসেম্বরে যাদের জয়েন্ট ডেট এক বছর হচ্ছে বা এক বছর অধিক হচ্ছে তারাই এই ইনক্রিমেন্টের অন্তর্ভুক্ত হবে, তাদেরকে জানুয়ারিতে অতিরিক্ত বর্ধিত টাকা প্রদান করা হবে। সেই বিষয়টা একদম ক্লিয়ার, এই বিষয়ে কোনো কনফিউশন নাই। তো সেই বিষয়টাই আপনারা জানতে চেয়েছিলেন। শুধুমাত্র যাদের এখন এই ডিসেম্বরে যাদের এক বছর পূর্ণ হচ্ছে বা এক বছরের বেশি হচ্ছে তারাই ইনক্রিমেন্টের অন্তর্ভুক্ত হবেন এবং তাদের স্যালারি স্লট চেঞ্জ হবে। ইনক্রিমেন্ট নাইন পার্সেন্ট হওয়ার পরে তাদের নতুন যে স্যালারি আছে সেটাই হবে। তো এই একটি বিষয় আছে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে প্রশ্ন করেছেন এটা কি স্যালারি চেঞ্জ হচ্ছে কিনা, যে আমাদের যে বর্তমান যে স্যালারি ছিল যেরকম বারো হাজার পাঁচশো টাকা কি তেরো হাজার টাকা কি আঠারো হাজার টাকা কি বিশ হাজার টাকা, যেই গ্রেডে অনুযায়ী যে স্যালারি ছিল সেটা আসলে স্যালারি স্লট চেঞ্জ হচ্ছে কিনা। তো একটা বিষয় আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই যে আসলে স্যালারি স্লট চেঞ্জ হচ্ছে না, এটা শুধুমাত্র ইনক্রিমেন্ট, ইয়ারলি ইনক্রিমেন্টের অন্তর্ভুক্ত। যেখানে আগে ফাইভ পার্সেন্ট নির্দেশনা দেওয়া ছিল, তখন এখন সেই ফাইভ পার্সেন্টকে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ নয় বারো দুই হাজার চব্বিশে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ তারা বসে দুই পক্ষের সমন্বয়ে এখন নাইন পার্সেন্ট করে ইয়ারলি ইনক্রিমেন্ট হবে। যারাই কর্মরত আছেন সবার জন্যই প্রযোজ্য হবে এই, কিন্তু এটার কার্যকারিতার ডেট হচ্ছে ডিসেম্বর। ডিসেম্বরেই যাদের এক বছর পূর্ণ হচ্ছে তারাই অলরেডি জানুয়ারিতে আপনারা আপনাদের বর্ধিত বেতন পাবেন। এরপরে যাদের জানুয়ারিতে হবে তারা ফেব্রুয়ারিতে পাবেন। এইভাবে জয়েন্ট ডেট টু জয়েন্ট ডেটে আপনাদের এক বছর পূর্ণ হলেই আপনারা এখন থেকে নয় পার্সেন্ট হারে বর্ধিত বেতন পাবেন। সেই বিষয়টি বিজিএমইএ নয় বারো দুই হাজার চব্বিশের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল। তো আশা করি এই বিষয়ে আপনাদের কোনো কনফিউশন নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।